দেখা যাক বাস্তবীর মিঠু ভাই এমনকি খোরশেদ, কুমিল্লার সবচেয়ে ভদ্র প্লেয়ার আমাদের বাস্তবীর মিঠু ভাই এমনকি খোরশেদ মাল, দুই ভদ্র প্লেয়ারের খেলা চলছে, এমনকি বড় প্লেয়ার। চমৎকার খেলা জমে উঠেছে। আইরে খেলা আজকের সেই চমৎকার লামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের হাজার হাজার দর্শকের মিলন মেলাতে আজকের চমৎকার খেলাটি, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু কুস্তি খেলা যাকে বলা হয়, সেই খেলাটি জমে উঠেছে। আজকের বড় প্লেয়ারের খেলা চলছে, ইতিহাস গড়ে দিবেন ফাইনালে ইনশাল্লাহ, প্রতিশ্রুতি রয়েছে কমিটির পক্ষ থেকে। আজকের খেলায় প্রতি পরে আমরা দেখতে পাচ্ছি 1000 টাকা করে প্রাইজ চলছে সেই আবু বক্কর ভাইয়ের পক্ষ থেকে, চৌধুরী আবু বক্কর ভাই চৌধুরী, আমাদের সেই ভাইরাল রেফারি, সেই চমৎকার রেফারি, আমাদের এককালের সেরা প্লেয়ার ছিলেন সেই আবু সাইদ ভাই, আবু সাইদ ভাইয়ের বড় ভাই। তো লাইভটা সবাই দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন, কমেন্টগুলো কিন্তু দেখা যাইতেছে না। আজকে নেট কিন্তু বারবার ডিস্টার্ব করতেছে। তো নেট ডিস্টার্বের কারণে কিন্তু ফলোয়ারগুলো দেখা যাইতেছে না, কমেন্টগুলো দেখা যাইতেছে না। কুমিল্লার সবচেয়ে লম্বা প্লেয়ার আমাদের বাস্তবীর মিঠু ভাই।
চলছে বিগ শো আর চলবে। Big show in the power.
চমৎকার খেলা চলছে বাস্তবীর মিঠু ভাই এমনকি খোরশেদ সানন্দার। যাক, দুজন সমান সমান চমৎকারভাবে উঠে গেলেন।